অচেনা নাম্বার থেকে ফোন এলো, এবার থেকে নাম উঠবে তার। এতদিন ট্রু কলারের মতো অ্যাপ থাকলে তবে এই সুবিধা মিলত। এবার থেকে টেলিকম মন্ত্রকই এই বন্দোবস্ত করে দিচ্ছে। ফলে এখন থেকে নাম্বার সেভ না থাকলেও সেই ব্যক্তির নাম্বারের সঙ্গে নাম ফুটে উঠবে স্ক্রিনে। স্প্যাম থেকে মুক্তি মিলবে, মত TRAI বা টেলিকম রেগুলেটরি অথরিটি অফ ইন্ডিয়ার। আগে অনেকে ট্রু কলারের মতো অ্যাপ ইনস্টল করে রাখতেন, তাতে অচেনা নাম্বার থেকে ফোন এলে তার নাম দেখা যেত। এবার আর ট্রু কলার লাগছে না। ডিপার্টমেন্ট অফ টেলিকম বা ডটের তরফে আনা হচ্ছে নয়া সিস্টেম, কলিং নেম প্রেজেন্টেশন বা CNAP। ইতিমধ্যেই টেলিকম রেগুলেটরি অথরিটি অফ ইন্ডিয়ার তরফেও সম্মতি মিলেছে। সিম ভেরিফিকেশনের সময় এখন যেহেতু মোবাইল ব্যবহারকারীদের নাম এনলিস্ট হয়ে যায়, ফলে সব মোবাইল নেটওয়ার্কের কাছে গ্রাহকের নাম ও তথ্য থাকে। ফলে যখন কোনো অচেনা নাম্বার থেকে আপনার কাছে ফোন আসবে, সরাসরি সেই মোবাইল সংস্থার ডেটাবেস থেকে তথ্য নিয়ে আপনার স্ক্রিনে তার নাম দেখা যাবে, নম্বর সেভ না থাকলেও। তবে কেউ যদি এই পরিষেবা না নিতে চান, সেক্ষেত্রেও আলাদা করে আবেদনের ব্যবস্থা রাখা হচ্ছে। সময়ের সাথে সাথে এআই বেসড প্রতারণা বাড়ছে, বাড়ছে স্প্যাম কলের সংখ্যাও। 2024 সালের হিসাব বলছে, ডিএনডি বা do not disturb subscription থাকা সত্ত্বেও 96% গ্রাহকের কাছে স্প্যাম কল গিয়েছে। যদিও চলতি বছরে তা কিছুটা হলেও কমেছে, তবে ফলপ্রসূ এখনও নয়। এই জায়গা থেকেই গ্রাহকরা যাতে আগেভাগে স্প্যাম নিয়ে সতর্ক হতে পারেন, সে কারণেই এই CNAP ব্যবস্থা। আপাতত সব টেলিকম অপারেটরকে কলিং নেম ডেটাবেস তৈরি করতে বলা হয়েছে। তারপর কয়েকটি শহরে শুরু হবে ট্রায়াল। তবে কবে থেকে বিষয়টা শুরু হবে সে টাইমলাইন এখনও জানানো হয়নি। যদি হয় তাহলে এই কলিং নেম প্রেজেন্টেশন বা CNAP বিশ্বের বৃহত্তম ভেরিফাইড কলার আইডি সিস্টেম হতে চলেছে।